ভারত আমাদেরকে যদি ল্যান্ড ইনভেশনের জন্য আসে, যেমন ইদানিং বেশ কিছু রিউমার আছে যে ক্যালকাটায় ভারতীয় সোলজারদের জড়ো করা হয়েছে, পশ্চিমবঙ্গে জড়ো করা হয়েছে, এর কোনো সত্যতা নাই। এবং ভারত এই মুহূর্তে এফোর্ড করে না বাংলাদেশে ল্যান্ড ফোর্স দিয়ে ইনভেড করবে। যাদের মাথায় ঘিলু আছে, আকল বুদ্ধি আছে, তারা সবাই জানে India is not in a position to invade the land of Bangladesh or territory of Bangladesh. They cannot do that. They cannot even afford it.
Never, never.
Okay. কিন্তু একটা কথা, যদি তারা করে, এখন আমাদের সীমান্ত বলতে আমি স্থল সীমা, জলসীমা এবং আকাশ সীমা। আমরা যদি ল্যান্ড ইনভেশনের কথাই চিন্তা করি, আপনার কি মনে হচ্ছে আমাদের বর্তমানে যে ব্যবস্থা, বর্তমান যে জাতীয় নিরাপত্তা ব্যবস্থার আওতায় আপনি কি মনে করেন বিজিবি অথবা আর্মি এগুলো দিয়ে আমাদের সীমান্ত রক্ষা করা সম্ভব, অথবা সশস্ত্র বাহিনী? আর যদি
আমি সরাসরি যদি
আপনি যদি আমার কথা যদি আপনি বলেন যে হ্যাঁ সম্ভব, তাহলে আমাদেরকে একটু ব্যাখ্যা করেন যে কিভাবে সম্ভব, এবং যেভাবেই করতে যান সেখানে যদি ইন্ডিয়ার সাথে আমাদের ডিরেক্ট কনফ্রন্টেশন হয় সেখানে আমাদের সার্ভাইভাল পসিবিলিটি কতটা, এগুলো নিয়ে আপনি কথা বলেন, আপনাকে আমি বাদ সাধবো না।
না, ঠিক আছে, thank you. একটা জিনিস মনে রাখতে হবে, যুদ্ধ কিন্তু সংখ্যা দিয়ে বা সৈন্য সংখ্যা দিয়ে বা অস্ত্র দিয়ে হয় না। যুদ্ধ কিন্তু অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। বাংলাদেশের ভূপ্রকৃতি যদি আপনি চিন্তা করেন, এটাকে সবসময় বলা হয় ডিফেন্ডার্স প্যারাডাইস, মানে আমরা যারা প্রতিরক্ষায় থাকবো তাদের জন্য এটা স্বর্গভূমি। সো আমরা শুধু অস্ত্র দিয়ে বা সাহসিকতা দিয়েই যুদ্ধ করব না, আমাদের যে ল্যান্ড যেই ফ্যাসিলিটি আছে সেটা আমাদেরকে অটোমেটিক্যালি ডিফেন্ড করবে। একটা জায়গা দখল করতে হলে যে সমস্ত সৈন্য মুভ করতে হয়, যে সমস্ত ইকুইপমেন্ট মুভ করতে হয়, যে সমস্ত লজিস্টিক মুভ করতে হয়, সেটার সামর্থ্য আমাদের প্রতিবেশী দেশের নেই। এবং সেটা যদি করতে হয় তাহলে তাদেরকে অন্য ফ্রন্ট থেকে নিয়ে আসতে হবে। আর আমি যেটা বলেছি ডিফেন্ডার্স প্যারাডাইস, এর অর্থ কি? আমাদের প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা শহর অটোমেটিক্যালি ডিফেন্ডেড। আপনি এই যে কোনো একটা শহর আক্রমণ করতে হলে বা ছোট্ট একটা থানা শহর আক্রমণ করতে হলে আপনাকে এক ডিভিশন সৈন্য বা এক ব্রিগেড সৈন্য আপনাকে ওইখানে মাস্টারিং করতে হবে। সো আপনি এমন একটা দেশে আপনি আক্রমণ করছেন বা আসছেন যেখানে ল্যান্ড যেই কনফিগারেশন সেটা অটোমেটিক্যালি আপনাকে বাধা দিচ্ছে। দ্বিতীয়ত আসে যেটা হচ্ছে পপুলার সাপোর্ট। আপনি এমন একটা দেশে যুদ্ধ করতে বা মাথা ঢুকাচ্ছেন যেখানে এভরিবডি is your enemy. আপনি শুধু প্রাতিষ্ঠানিকভাবে আর্মিকে ফেস করছেন না বা বিজিবিকে বা আনসারকে ফেস করছেন না, আপনি প্রত্যেকটা নাগরিককে আপনি ফেস করছেন। সো আপনি একটা শহর ক্লিয়ার করতে বা একটা গ্রাম ক্লিয়ার করতে বা একটা উপজেলা ক্লিয়ার করতে আপনার যেই সৈন্য সামন্ত এবং যেই রসদের দরকার হবে সেটা কোনো দেশেরই এই মুহূর্তে নেই। সুতরাং এটা আমরা যদি বলি শুধু স্ট্যাটিস্টিক্স এর ব্যাপার সেটা কিন্তু না। আমরা সবসময় বলে আসছি যে কখনোই বাংলাদেশকে কোনো দেশই, কোনো রাষ্ট্রই কোনোভাবে ল্যান্ড অ্যাগ্রেশনের বা কনফ্লিক্টের মধ্যে যাবে না। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আমাদের অন্যতম একটা অস্ত্র হচ্ছে আমাদের সাহসিকতা। আমাদের যে ইনফেন্ট্রি ব্যাটালিয়ন গুলো আছে বা আমাদের যেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বা বাংলাদেশি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, যে বেঙ্গল রেজিমেন্ট যেগুলো আছে, তারা কিন্তু অত্যন্ত সাহসী সৈনিক এবং তারা খালি হাতে যুদ্ধ করতে পারে। সো এই এথিক্স, আমি আমার দেশে, আমার দেশ রক্ষা করছি, আমারই সৈনিক এ ধরনের মনোবল নিয়ে যখন কেউ যুদ্ধ করে, এই ব্যাপারটা কিন্তু যারা শত্রু তারা এটা কিন্তু অ্যাসেস করে। এই অ্যাসেস করলেই তারা বুঝতে পারে বা বুঝতে পারবে যে এটা অসম্ভব একটা ট্রাই। হ্যাঁ, তবে সেটা এমন হতে পারে, আমি যেটা অনেক আগেই বলেছি যে তারা হয়তো ল্যান্ড ফোর্স বা ফোর্স প্রজেকশন করতে পারে। ধরেন কলকাতায় বা আশেপাশে কোথাও হয়তো কিছু জড়ো করলো এবং বাংলাদেশকে বুঝাতে চেষ্টা করলো যে we are trying for some kind of land movement, but এটা কখনোই হবে না। এবং যদি কখনো কোনো কারণে কেউ খুব ইনিশিয়েটিভ নিয়ে যদি কাজটা করে, আমার মনে হয় they will be beaten down right on that point. এ ব্যাপারে আমি নিশ্চিত।
কর্নেল রানা, আমি আপনার সাথে একমত। একটা কথা বলি, একটা হচ্ছে ট্যাকটিক্যাল গেরিলা ওয়ারফেয়ারে আপনি যদি বলেন যে আমাদের ল্যান্ড অবস্টাকল তৈরি করবে, আমাদের জনসংখ্যা তাদের জন্য অবস্টাকল তৈরি করবে, কিন্তু পাশাপাশি আমি যে কথাটা বলি, ফর এক্সাম্পল হিলি বর্ডারে ইন্ডিয়ান সোলজাররা মুভ করলো, they are coming in for land invasion. এখন ওখানে হিলি বর্ডারে ফর এক্সাম্পল আমাদের বিজিবি আছে, আমাদের হয়তোবা কোনো ডিভিশনও ওখানে আছে বা কোনো ফরমেশন আছে ওখানে যারা যুদ্ধ করবে।
আচ্ছা, আচ্ছা,
এখন এরা যদি ইনভেড করতে আসে, you are more than sure যে তারা ল্যান্ড ফোর্স মুভমেন্টের পাশাপাশি তারা এয়ারফোর্স ডিপ্লয় করবে, তারা এয়ারফোর্স কভার করবে, নেভাল ফোর্স তারা কভার করবে।
করবে।
এখন আমি আপনার কাছে যে প্রশ্নটা করেছি, এখানে যদি সাবজেক্টটা এ ধরনের দাঁড়ায়, দেন বাংলাদেশে আমরা যে ধরনের প্রতিরোধ গড়ে তুলবো, আপনি আমাকে যা বলছেন আমি আপনার সাথে 100% একমত, কিন্তু আমি যেটা ব্যাখ্যা করলাম সার্কামস্টেন্সেস, এক্ষেত্রে আপনি মনে করেন কিনা যে আমাদের নিরাপত্তা ব্যবস্থায় ভারতীয় আগ্রাসন ঠেকাতে আমাদের এমন কোন ডিফেন্স স্ট্র্যাটেজি আছে কিনা যেটা দ্বারা আমরা তাদেরকে থামাতে পারবো, বা অল্টারনেট কিছু আছে কিনা?
আছে, আছে।
আমরা যখন বিভিন্ন ডিভিশনে আমরা যখন ডিপ্লয়েড থাকি, আমরা প্রত্যেক মুহূর্তেই কিন্তু আমরা এক্সারসাইজ করি। সেটা কখনো অপারেশনাল রুমে এক্সারসাইজ, কখনো আমরা ট্রুপস উইদাউট ট্রুপস আমরা এক্সারসাইজ করি, এবং অনেক ক্ষেত্রে আমরা ট্রুপস ডিপ্লয় করে কিন্তু আমরা এক্সারসাইজ গুলো করি। এবং আমাদের সমস্ত এক্সারসাইজ গুলা বর্ডার বিজিবি এবং আনসার এবং অন্যান্য সমস্ত বাহিনীর সাথে কমপ্লাই করে কিন্তু আমরা এই ডিফেন্স মেকানিজমটা গড়ে তুলেছি। আমরা সমস্ত অপশনগুলো চিন্তা করেছি, কোন দিক কোন রাস্তা দিয়ে আসতে পারে, কোন জায়গায় থ্রেট, কোন জায়গা দিয়ে আসলে আমাদের যে ইম্পর্টেন্ট জায়গাগুলা, যদি রাজধানী বলি বা কোনো ব্রিজ বলি, সেগুলো দখল করতে আসার প্ল্যান করে, সেটা কাউন্টার করার জন্য যে সমস্ত মেকানিজম, ডিফেন্স মেকানিজম, সেগুলো ওয়েল রিহার্সড এবং প্রত্যেকটা বছরই আমরা এগুলো রিহার্সেল করি। তবে আপনি যদি এয়ার ইনভেশন বলেন, এয়ার অ্যাটাক বলেন, it is difficult to perceive যে তারা কতটুকু ক্যাজুয়ালি করতে পারবে। বাট একটা জনবহুল দেশে কেউ এসে ঢাকা এয়ারপোর্ট বা কোনো মিলিটারি ইনস্টলেশন বোমিং করবে, এটা বর্তমান যুগে এটা অচল। It is thickly populated area এবং আমার মনে হয় না এই ধরনের করবে। আর আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু ফেজেস অফ ব্যাটলে কিন্তু পিপলস ওয়ার বলে আরেকটা শব্দ আছে, যেটা নন কনভেনশনাল ওয়ার বলে। যদি আমরা কখনো যেটা ট্র্যাডিশনাল ওয়ারে যদি আমরা কখনো মনে হয় যে আমরা রিডিপ্লয় করতে হচ্ছে, তখন কিন্তু আমাদের এই নন কনভেনশনাল ওয়ারফেয়ারে আমরা চলে যাব এবং সেটারও প্র্যাকটিস কিন্তু আমরা করেছি জনগণকে সঙ্গে নিয়ে বা বিএনসিসি ক্যাডেটদের সঙ্গে নিয়ে, আনসার ভিডিপি কে সঙ্গে নিয়ে আমরা নন কনভেনশনাল ওয়ারফেয়ারও প্র্যাকটিস করেছি। সুতরাং আমরা সব দিক দিয়েই আমার কাছে মনে হয়, যদিও আমি 2 বছর আগে অবসরে এসেছি, বাট আমার কাছে মনে হয় যদি whole country is ready for any defending their integrity.
Okay, আমি মামুন ভাই, আমি কর্নেল রানার সাথে স্কোয়ারলি দ্বিমত পোষণ করছি এবং আপনার সাথে একটা কথা আমি বলি, আমি যেই প্রশ্নের জন্য তাকে পুশ করেছি উনি উত্তরটা অন্যদিকে নিয়ে গেছে। কর্নেল রানা যে স্ট্র্যাটেজিটা ব্যাখ্যা করেছে সেটা হচ্ছে, আমরা সরাসরি ভারতের সাথে যদি কনফ্রন্টেশনে যাই দেন আমাদের কি প্ল্যান, এটা উনি ব্যাখ্যা করেছে। এখন বাংলাদেশ এই মুহূর্তে ভারতের সাথে ডিরেক্ট কনফ্রন্টেশনে গিয়ে বাংলাদেশের বর্ডার রক্ষা করবে, এটা যদি করতে হয় তাহলে বাংলাদেশের এক্সিস্টেন্স অত্যন্ত দুরূহ পরিস্থিতিতে পড়বে, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি বলেছে এত জনবহুল একটা দেশে কোন দেশ বোম্বিং করবে এটা এই মুহূর্তে এই যুগে সম্ভব না। আমি এটার সাথেও কেন দ্বিমত পোষণ করি? আমরা ফরাসি বিমানকে দেখেছি আফ্রিকায় কিভাবে বোম্বিং করেছে, ইসরায়েলকে দেখেছি গাজা উপত্যকায় কিভাবে বোম্বিং করেছে। এখানে ডেন্সলি পপুলেটেড অর not কিছু আসে যায় না। আপনাদের খেয়াল আছে তো, যখন চেচনিয়া রাশিয়ান বোম্বিং হয়েছে, তারা ডানে বায়ে কোনো ডেন্সলি পপুলেশন দেখেছে? তারা শুধু বলেছে এদেরকে মেরে ফেলো। এখন আপনি যদি অল্টারনেট ওয়েতে চিন্তা করেন, আপনি ফারাক্কা নিয়ে স্টাডি করেছেন, বাংলাদেশের প্রতিরক্ষা নিয়ে স্টাডি করেছেন, আপনার কি মনে হয় আমাদের সীমান্ত রক্ষা করতে গেলে কর্নেল রানা যেটাকে বলেছে এটা আমাদের ডিফেন্স স্ট্র্যাটেজি, কিন্তু এর বাইরে আর কি কোনো কিছু আমরা করতে পারি আমাদের সীমান্ত রক্ষার ক্ষেত্রে? এর কি আর কি কোনো অল্টারনেট আমাদের হাতে আছে যেটা নিয়ে আপনি কথা বলতে চান প্লিজ?
এখন ব্যাপারটা হচ্ছে যে আজকে পৃথিবীতে যদি আপনারা দেখেন যে প্রতিটা দেশের একটা স্ট্র্যাটেজিক্যাল পার্টনার থাকে, এটা অ্যাডজাস্ট করে টাইম টু টাইম জিওপলিটিক্যাল কারণে, কিন্তু কোনো পার্মানেন্ট কোনো স্ট্র্যাটেজিক্যাল পার্টনার থাকে না। তো একসময় আমরা হয়তো মনে করছিলাম মুক্তিযুদ্ধ চলাকালীন ভারতকে আমরা সাহায্য নিয়েছিলাম, ভারতেরও স্বার্থ ছিল, আমাদের স্বার্থ ছিল। তো অনেকে মনে করে ভারতের এটা মানে উদারতা, মানবতার কারণে। নো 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 নো, এটা তাই নয়। ভারত তো শুরু থেকেই তার পলিসি ছিল অখণ্ড ভারত, পাকিস্তানকে উইক করারই তার একটা ছিল। তো বাংলাদেশকে তারা যেভাবে হোক এটাকে কাজে লাগিয়েছে। আমাদের সে সময় নেতৃত্ব ব্যর্থতা ছিল, মাওলানা ভাসানী ভারতে গৃহবন্দী ছিলেন, শেখ মুজিব তো আগেই সারেন্ডার করেছিল। তারপরও এটা যদি আপনার ওয়েলফেয়ার ওয়ারের দিকে চলে যেত, দীর্ঘস্থায়ী যুদ্ধে চলে যেত, গণযুদ্ধে চলে যেত, তখন দেশের অভ্যন্তরে কমরেড সিরাজ শিকদারের নেতৃত্বে যেরকম বরিশালের ঝালকাঠিতে 50,000 লোক নিয়ে তারা মুক্তলাভ ঘোষণা করেছিলেন, এটা আরো এক্সপান্ড হতো। এখন ভিয়েতনাম ওয়ারের সময় যখন দেখা গেছে বিশাল শক্তিশালী দেশের সাথে তারা ভিয়েতনাম যুদ্ধ করেছে, তার কারণ ছিল সেখানে চায়নার থেকে সহযোগিতা পেয়েছিল, রাশিয়ার থেকে সহযোগিতা পেয়েছিল, মাও সেতুংয়ের তার দুই ছেলে যুদ্ধে পাঠিয়েছিল, তারা ওখানে মারা গিয়েছেন। এখন আমাদের যে স্ট্র্যাটেজিক্যাল পার্টনার আমেরিকা অনেক দূরে, এখন আমেরিকা আর যদি ইসরায়েলকে যদি দেখেন, তাদের পলিটিক্সটা যদি দেখেন, আজকে তারা দেখেছে গত এক বছর চেয়ে বেশি এই গাজায় যেভাবে অমানবিক বোম্বিং করতেছে, একটা কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রি তাদের পাশে দাঁড়ায় নাই। চেচেনের কথা বলছেন, গজনির কথা বলেছেন, তারপর এর আগে আমরা দেখেছি যে ইউরোপের মধ্যে বসনিয়া হার্জেগোভিনা একটা রিপাবলিক, সেটা মেজরিটি মুসলিম ছিল, ওদেরকে কিভাবে স্রোভেনিকাকে কিভাবে জাতিসংঘের যেখানে গ্যারান্টি ছিল তাদের উপস্থিতিতে করছে। অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের পরিবর্তনের পরে তারা একটা মানে একটা আরেকটা এনিমি খুঁজে দরকার ছিল, ওই যে হান্টিংটনের যে থিওরিটা ছিল, হ্যাঁ, সভ্যতার ক্রাইসিস। এখন আগে ছিল এনিমি ছিল কমিউনিস্ট, এখন তারা ইসলামিস্ট নাম দিয়ে তারা পৃথিবীকে ভাগ করেছে, তাদের এনিমি দরকার। তো সেইখানে ভারত আমাকে আক্রমণ করবে না, আমি সেই আশায় বসে থাকবো। প্রায় বলা হয় আরে না ভারত তো বড় দেশ, আমাদের আর্মি কি দরকার। তাহলে ভারতকে বলেন তোমরা তো গরিব দেশ, চীনের বিরুদ্ধে তোমরা কিসের যুদ্ধে পারবে না, তোমরা এটা কেন করো না? তা আমাদেরকে কেন এই প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে? I don't agree. আমাদের উচিত স্ট্র্যাটেজিক্যাল পার্টনার হিসাবে এই মুহূর্তে ইন্দিরা গান্ধী যেমন 71 আগে সোভিয়েত ইউনিয়নের সাথে জোট নিরপেক্ষ কান্ট্রির সদস্য থাকা সত্ত্বেও যেটা বন্দুক চুক্তি ছিল, নেহেরু, নাসের এরা করছিল, হ্যাঁ, তো এগুলো আমরা ভুলে যাচ্ছি। তো আমাদেরও এই প্রিপারেশন নেওয়ার সময় এসে গেছে। ডক্টর ইউনূসকে বলবো আপনি অতি সত্বর, আপনি শত্রু শত্রু আমার বন্ধু, যেরকম পাকিস্তানের সাথে ওই যে ডক্টর সাজুজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল, উনি একটা প্রস্তাব দিয়েছেন নিউক্লিয়ার আমব্রেলা পাকিস্তানের সাথে, এটা হতে পারে। আবার চায়নার সাথে আমাদের সবচেয়ে বেশি সম্পর্ক, অবশ্যই আমাদের চায়নার সাথে ওপেনলি বলা উচিত যে এই মুহূর্তে চায়নার সাথে যদি আমাদের মিলিটারি প্যাক্ট হয় তাহলে ভারত এত সহজে আক্রমণ করবে কিন্তু ফিরে যেতে পারবে না জীবন নিয়ে। তারপরেও আমাদের এই মুহূর্তে বলা উচিত যে 100% মিলিটারি ট্রেনিং, হ্যাঁ, 18 থেকে 50 বছরে ইমিডিয়েটলি এটা করা উচিত।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।